গত চোদ্দ বছরে নৌ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দশ হাজারেরও বেশি মানুষ। বাংলাদেশ দুর্যোগ প্রতিবেদন অনুযায়ী এই সময় নৌ দুর্ঘটনা ঘটেছে সাড়ে ছয়শোরও বেশি। নিরাপদ নৌপথ বাস্তবায়ন আন্দোলন বলছে, অনিবন্ধিত নৌযানের দুর্ঘটনার হিসাব করলে নদীপথের প্রাণহানির সংখ্যা আরও অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, নদীপথে অনিবন্ধিত নৌযান চলাচল নিয়ন্ত্রণ করা না গেলে প্রাণহানি কমানো সম্ভব হবে না।
দুর্ঘটনার এসব খণ্ডচিত্র এপ্রিল মাসের। এ মাসেই সারা দেশে নদীপথে প্রাণহানি প্রায় অর্ধশত। তবে সরকারি নথিতে রাখা হবে না এসব দুর্ঘটনার হিসাব, কারণ নৌযানগুলো ছিল অনিবন্ধিত। নিরাপদ নৌপথ আন্দোলনের গবেষকরা বলছেন, অনিবন্ধিত নৌযানের দুর্ঘটনা আইনের আওতায় আসে না কখনই। এছাড়া উনিশশো ছিয়াত্তর সালের নৌপরিবহন অধ্যাদেশে দুর্ঘটনা রোধে কার্যকর কোনো ব্যবস্থার নির্দেশনাও দেওয়া হয়নি। যে কোনো দুর্ঘটনায় জরিমানা মাত্র এক লাখ টাকা, আর প্রাণহানির সংখ্যাও বিবেচ্য নয়।
যে একটি দুর্ঘটনা ঘটলে সেখানে এক লক্ষ টাকার ক্ষতিপূরণের কথা বলা হয়েছে, কিন্তু একজন মরলে এক লক্ষ টাকা, আবার এক হাজার লোক মারা গেলেও এক লক্ষ টাকা।
মামলা করতে গিয়ে আমরা দেখছি তদন্ত কমিটিগুলো যে হয় তারা যথেষ্ট বিস্তারিত প্রতিবেদন দেয়, কিন্তু কি করণীয় তা বলে, কিন্তু কার দোষে একটি ফিটনেসবিহীন নৌযানকে ফিটনেস আছে এরকম বলে চালানো হচ্ছে এই কথাগুলো তারা কখনো বলেন না।
দুর্ঘটনার পর এ পর্যন্ত আটশোর বেশি তদন্ত কমিটি গঠন করেছে নৌপরিবহন মন্ত্রণালয়। তবে আলোর মুখ দেখেনি কোনো প্রতিবেদন। নৌযানে হাইড্রোলিক স্টিয়ারিং, ইকো সাউন্ডের স্থাপন সহ দুর্ঘটনা রোধে কমিটিগুলো যেসব সুপারিশ করেছে বাস্তবায়ন হয়নি একটিরও। তবে বিআইডব্লিউটিএ এর দাবি, দু হাজার ষোলো ছিল নৌ দুর্ঘটনা মুক্ত বছর। তাদের তথ্য বলছে, গত চোদ্দ বছরে দুর্ঘটনায় পড়েছে দুশো ছটি যাত্রীবাহী লঞ্চ, প্রাণ হারিয়েছে পাঁচ হাজার দুইশো মানুষ। মামলাও হয়েছে মালিকদের বিরুদ্ধে, তবে আইন যুগোপযোগী না হওয়ায় পার পেয়ে যাচ্ছে তারা।
রিভিউ করার অবশ্যই প্রয়োজন আছে, কারণ এটা দুই উনিশশো ছিয়াত্তর সালের আইন, এরপরে দুই হাজার পাঁচ সালে সংশোধিত হয়, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত এর মধ্যে সংশোধন হয় নাই, তো এটা সংশোধনের প্রক্রিয়া আছে।
গবেষকরা বলছেন, তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়নে সময়সীমা নির্ধারণ সহ অনিবন্ধিত নৌযান নিয়ন্ত্রণে আনা হলে কমানো সম্ভব হবে নৌপথের প্রাণহানি। Shimul Bashar, Independent News, Dhaka.